সৌদি ও আমিরাত সরকার কি জনগণের আস্থা হারাতে বসেছে? সৌদিতে অ্যালকোহলের বৈধতা দেওয়া। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব উভয়ই কঠোরভাবে তাদের রাষ্ট্রীয় গোপনীয়তা রক্ষা করে। রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোর স্বাধীনভাবে তথ্য প্রচারের ক্ষমতা নেই। সরকার যেভাবে বিবৃতি দেয়, সেভাবেই গণমাধ্যমগুলো তথ্য প্রচার করতে বাধ্য। এতে রাষ্ট্রের নাগরিক এবং বিদেশিরা সন্তুষ্ট থাকে। তবে সম্প্রতি আরব আমিরাতের ভারী বৃষ্টিপাত এবং সৌদি আরবের নানা রাখঢাক প্রকল্পের পর তাদের ওপর জনগণের কতটুকু আস্থা রাখা সম্ভব, তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। ১৬ এপ্রিল আরব আমিরাতে ভারী বৃষ্টিপাতে তলিয়ে যায় দেশটির ব্যস্ততম শহর দুবাই। শহরটিতে একদিনে ১৪২ মিলিমিটার ৫.৬ ইঞ্চি বৃষ্টি হয়, যা দুবাইয়ের বার্ষিক বৃষ্টিপাতের চেয়ে দেড়গুণ বেশি। এতে শহরটির প্রধান সড়ক থেকে শুরু করে রানওয়ে পর্যন্ত বৃষ্টির পানিতে ডুবে নদীতে রূপ নেয়। তবে এ ঘটনার পর জনমনে প্রশ্ন, মরু অঞ্চলে এত বৃষ্টির জন্য দায়ী কে, প্রাকৃতিক নাকি কৃত্রিম মেঘ? ভারী বৃষ্টিপাতের কবলে পড়ে বিশ্বের ব্যস্ততম আন্তর্জাতিক দুবাই বিমানবন্দরে আটকা পড়েছিলেন হাজার হাজার যাত্রী। শহরটিতে জলাবদ্ধতার জন্য বেশ কয়েকদিন পর্যন্ত কোনো যানবাহন চলাচল করতে পারেনি। একই অবস্থা দেখা গিয়েছিল সংযুক্ত আরব আমিরাতের অন্যান্য শহরগুলোতেও। তবে ১০০ বছরে একবার দুবাইয়ের মতো শহর এ ধরনের পরিস্থিতিতে পড়েছে, এতে অবাক হওয়ার কিছু নেই। দেশটি সুন্দরভাবেই সড়কগুলোকে পরিচ্ছন্ন করেছে এবং যারা দুর্ভোগে পড়েছিল তাদের সাহায্য করেছে। কিন্তু এখন প্রশ্ন, আকস্মিক বন্যা পরিস্থিতির পর কী ঘটেছে তা স্পষ্টভাবে প্রকাশ করা হয়নি। দেশটি উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি অন্যান্য পাঁচটি সদস্য দেশের মতো নানা ক্ষেত্রে তথ্য জনসম্মুখে খুব কমই আনে। যদিও বৈশ্বিক র্যাঙ্কিংয়ে আরব আমিরাতের অবকাঠামো, স্বাস্থ্যসেবা ও ই-গভর্নমেন্ট প্রশংসনীয় অবস্থানে রয়েছে। এমনকি কোভিড মহামারীর বিষয়টি ব্যবস্থাপনার ক্ষেত্রেও অন্যান্য দেশের তুলনায় আরব আমিরাত ভালো করেছিল। এখানকার অপরাধের হারও কম। সংযুক্ত আরব আমিরাতে ক্লাউড সিডিং বা কৃত্রিম মেঘ থেকে বৃষ্টি ঝরানোর কর্মসূচি রয়েছে। ক্লাউড সিডিংয়ের জন্য তারা উড়োজাহাজ এবং ড্রোনের সাহায্যে রাসায়নিক উপাদান এবং বৈদ্যুতিক শক দিয়ে মেঘ থেকে বৃষ্টি ঝরায়। তবে এ প্রযুক্তি কাজ করে কিনা তা নিয়ে সংশয় আছে। যদিও আরব আমিরাত তাদের এ প্রযুক্তি নিয়ে গর্বিত। তারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে পারে, এটিকে তাদের ব্র্যান্ড হিসেবে পরিচয় দিয়ে থাকে। তবে সেদিনের ভারী বৃষ্টিপাতে ঘরবাড়ি পানিতে তলিয়ে গিয়েছিল। সরকারি বিবৃতিতে জানানো হয়েছে, সেদিনের বৃষ্টিতে ক্লাউড সিডিং পদ্ধতি ব্যবহার করা হয়নি। বিজ্ঞানীদের মধ্যেও কৃত্রিম উপায়ে ভারী বৃষ্টিপাত সম্ভব কিনা এ নিয়ে আশঙ্কা আছে। তবে নাগরিকদের মনে এ ক্লাউড সিডিং কর্মসূচি নিয়ে দেশটির স্বচ্ছতার ঘাটতি নিয়ে অনেক নাগরিকের মনে সংশয় রয়েছে। তাদের মনে প্রশ্ন উঠেছে, এর পেছনে সরকারের কোনো সিদ্ধান্ত কি থাকতে পারে? এ বন্যা পরিস্থিতির কয়েকদিন পরই দেশটির নাগরিকদের হোয়াটসঅ্যাপে বেশ কিছু সতর্কবার্তা ছড়িয়ে পড়ে। তাতে বলা হয়, দূষিত পানির কারণে নানা রোগ ছড়িয়ে পড়ছে।
এরপর সরকারি কর্মকর্তারা এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে নিশ্চয়তা দেন। দুবাই স্বাস্থ্য কর্তৃপক্ষ ২৪ এপ্রিল জানায়, পরিস্থিতি স্বাভাবিক, কারও অসুস্থতার কোনো খবর পাওয়া যায়নি। তবে একই দিন কয়েকটি স্থানীয় সংবাদপত্রে চিকিৎসকদের বরাতে জানানো হয়, দেশটিতে পানিবাহিত নানা রোগের প্রাদুর্ভাব ঘটেছে। অন্যদিকে কোনো দেশের শাসনব্যবস্থা ভালো হলে তা নিয়ে কেউ সংশয় প্রকাশ করে না। তবে একবার সরকারের ওপর থেকে বিশ্বাস চলে গেলে তা ফিরিয়ে আনা কঠিন। সম্প্রতি সৌদি আরব বিভিন্ন প্রকল্প চালু করছে। দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি তেল হলেও তাতে বৈচিত্র্য আনার চেষ্টা করছে সৌদি সরকার। সৌদির এ উদ্যোগের কেন্দ্রে নিয়ম নামের স্মার্ট সিটি বা ভবিষ্যৎ শহর রয়েছে। নিয়ম দেশটির উত্তর পশ্চিমে গড়ে তোলার পরিকল্পনা করা হয়েছে। এই শহরের একটি ফ্ল্যাগশিপ প্রকল্প হচ্ছে the line. শুরুর দিকের নকশায় দেখা গেছে, এটি হবে মরুর বুকে কাচে তৈরি কাঠামো, যা প্রস্থে ২০০ মিটার আর দৈর্ঘ্যে ১৭০ কিলোমিটার। সৌদি সরকার বলেছে, নিয়ম শহরে কোনো গাড়ি চলবে না, জ্বালানি আসবে নবায়নযোগ্য উৎস থেকে। শহরটিতে ২০৩০ সালের মধ্যে ১৫ লাখ মানুষ বাস করতে পারবে। কর্তৃপক্ষ প্রকাশ্যে বলছে, তাদের প্রকল্প পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে। কিন্তু অনেকেই কানাঘুষা করছেন, ২০৩০ সালের মধ্যে the line মাত্র কয়েক কিলোমিটার তৈরি করা সম্ভব হবে। সম্পূর্ণ প্রকল্পটি বাস্তবায়ন করতে কয়েক দশক লেগে যাবে। আর কয়েক মাস পর থেকে নিয়মের বন্ড বিক্রি শুরু হবে। ১০০ কোটি মার্কিন ডলারের বেশি অর্থ এখান থেকে তোলা হবে বলে ধারণা করা হচ্ছে। এখন সবকিছু বিবেচনা করে বিনিয়োগকারীদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা এ প্রকল্পে বিনিয়োগ করবেন কিনা। কারণ বিজ্ঞাপনে নিয়মকে যেভাবে বড় আকারে দেখানো হয়েছে, তা বাস্তবে তার চেয়ে অনেক ছোট প্রকল্প। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদিকে বিনিয়োগ আকর্ষণীয় করতে বেশ কিছু পরিকল্পনা করেছেন। ২০২১ সালে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, রিয়াদের জনসংখ্যা ১০ বছরে ৭৫ লাখ থেকে সেখানে ১ কোটি ৫০ লাখ জনসংখ্যা হতে পারে। তবে এপ্রিল মাসে সৌদি কর্মকর্তারা বলেছেন, তাদের লক্ষ্য হচ্ছে জনসংখ্যা ১ কোটির মধ্যে রাখা। সরকারের হঠাৎ এমন সিদ্ধান্তে রিয়াদে আবাসন খাতে বিনিয়োগকারীরা হতাশ হয়েছেন। এদিকে যুবরাজের আরেকটি উদ্যোগ হচ্ছে সৌদিতে অ্যালকোহলের বৈধতা দেয়া। কিন্তু এ পদক্ষেপ বাস্তবায়ন নাও হতে পারে। কিন্তু সিদ্ধান্ত যাই হোক না কেন, কেউ না কেউ হতাশ হবেন। তবে কখন কি সিদ্ধান্ত নেবে তা কেউ জানেন না। এ বিষয়ে কিছু বলারও নেই। উপসাগরীয় দেশগুলো দ্রুত পরিবর্তন হচ্ছে। দেশগুলোর বেশ কিছু পরিবর্তন দেশগুলোর ক্ষমতাসীন ব্যক্তিরা নিজেরাই করছেন।